ইয়া থাকে না, হেরন ইয়া হিয়া না খাওয়া রয়েছে কতক্ষণ হওয়ার যায় আমার ঘরের তারার দ্বারা যায় খানাই যায়।
হ্যাঁ, এটা আল্লাহর হুকুমে আমি আল্লাহর কোরআন শক্তি বন্ধ করতে, তুমি দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চাও এটা এটা আগুনের খাঁচার ভিতর বন্ধ হয়ে গেছে, হইছে আল্লাহর হুকুমে।
এটা এত টাকা তারে হয়েছে।
আলহামদুলিল্লাহ বলো, কথা তুমি বলো জোর করে আলহামদুলিল্লাহ কও,
আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ কও জোরে,
আলহামদুলিল্লাহ।
বন্ধ হইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহর হুকুমে তোমরা কে কে আসো আমাদের, আমার আম্মার আমাদের সমস্যা করো, বলো দ্রুত চলে আসো, বলো। বা আল্লাহর হুকুমে কারা কারা ডিস্টার্ব করে দ্রুত চলে আসো, বলে আমাদের আমার আব্বা আম্মার আমাদের যে সমস্যা করে, কে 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 সমস্যা করে যারা করো সবাই চলে আসো
তাদের আমার আব্বা আম্মা যাতে সমস্যা করে যারা করে তারা চলে আসে দ্রুত।
দ্রুত। আসতেছে,
একজন আইতে সাঙ্গ শিয়ারও পানিতে
চলে আসছে না?
আইসে তো হিটা তারা যাই খানা রয়েছে
খাঁচার ভিতরে আল্লাহর হুকুমে বন্ধ হয়ে গেছে, দেখা যায়
দুটা মিলি লাফাইতেছে।
লাফাইতেছে।
আলহামদুলিল্লাহ কও,
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার আল্লাহর পক্ষ থেকে একজন সাহায্য করার জন্য আসবে, বলে আল্লাহ, বলো আল্লাহ তুমি আমার নাফরমানের দিকে তাকাও না, আমার মা বাবা নাফরমানের দিকে তাকাও না,
আল্লাহ আমার না আমার দিকে তাকায় না, আমার মা বাবা না আমার দিকে তাকায় না,
যে হুজুরের কাজ করতেছে এ হুজুরের নাফরমানের দিকে তাকাও না, তোমার খাস রহমতের উসিলায়, তোমার ইসমে আজমের উসিলায়, তোমার আরশ আজমের উসিলায়
যে হুজুর কাজ করতেছে এই হুজুর না আমার দিকে তাকায় না। তোমার খাস রহমতের ছিল, তোমার ইসমা আজমের ছিল, তোমার আরশ আজমের ছিল,
আমাদেরকে এই সমস্যার সমাধান করার জন্য
আমাদের এই সমস্যার সমাধান করার জন্য তোমার কুদরতি ভাবে আমাদেরকে সাহায্য করো।
তোমার কুদরতি ভাবে আমাদেরকে সাহায্য করো। দেখো একজন কেউ সাহায্য করে আসতেছে, তোমার সাহায্য করার জন্য আসতেছে, দেখো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসলে বলবা বিসমিল্লাহ। আছে
সুন্দর মতো কে জানি বলেছে সত্যি কেন জানি নিচের দিকে নামি গেছে, আমনে আমনে সিঁড়ি ছাড়া।
সিঁড়ি ছাড়া নামে গেছে।
হয়।
আচ্ছা ঠিক আছে, সালাম দাও, ওদের সালাম দাও।
আলহামদুলিল্লাহ কও।
সালাম আলাইকুম। এতে এই যে ইয়ার দ্বারা আবার গেছে, ওই যে খাঁচার দ্বারা
হাজারে হাজার দ্বারে গেছে। হ্যাঁ আচ্ছা, উনি চাও ওনার চেহারা কি পরিবর্তন হবে হুজুর নিয়ে এমনি
আনের মতো মাথার টুপি আছিল, কালা কালা টুপি।
কালা কালা টুপি আছে আমাদের নি।
হ্যাঁ
আচ্ছা চা ওই ওই ওনারা বন্ধ করতেছি বিসমিল্লাহ।
একটু জোরে কথা বললো।
হইছে তারপর তারা হুজুর সেজে যাইছে।
হয়েছে।
তা
ঘরে ঘরে জি ঘরে
সালাম দিতেছি, ঘরের দিকে তাকাও, তুমি খেয়াল করো, ঘরটা ঘরটা খেয়াল করো।
ঘরের দিকে তাকায়ও
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। সাও ঘরের ভিতর কিছু দেখা যায় আল্লাহর হুকুমে?
ঘরে থাইয়ে দুটা থাইয়ে সামনের দিকে কে জানি আর দিকে চাইছে, ডর করে।
না, চোখ মেলো না, ডর না, আমরা আছি, আমরা আছি।
ডর না, কোনো ডর নাই, বিসমিল্লাহ সব বন্ধ। হ্যাঁ কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ বন্ধ হয়ে গেছে, হইছে আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
হুম, তুমি দেখবা শুধু লগ লগ করে লেবা। আচ্ছা আর কোনো সমস্যা আছে না? একজন হুজুর আসবে তোমার সাহায্য করার। বিসমিল্লাহির রহমানির রহিম।
একজন লোক আছে।
আসছে, সালাম দাও নাকি?
আসসালামু আলাইকুম। এটা মাথায় পাগড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ জোরে কয় না, কি আছে?
আলহামদুলিল্লাহ। একটু জোরে কথা বলো।
পাগড়ি আছে।
পাগড়ি আছে। হ্যাঁ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কি বলছে?
একজন সালামের উত্তর দিছে।
আলহামদুলিল্লাহ বলো। বলে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বলে আমাদের একটু সমস্যা একটু দেখে দেন তো, আমাদের কয়েকটা সমস্যা একটু দেখে দিবেন
আমাদের কয়েকটা সমস্যা আমাদের একটু দেখে দিবেন মেহরবানি করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
মেহরবানি করে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কি বলছে?
এখানে কইতে আছে তোমাদের সমস্যা কি, কোন জায়গা, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে চলো। বলে গ্রামের নাম কি?
শস্য অলি মাস্টার গোবাড়ি,
সরস্বতী হুজুর। বলে বলে আপনি মেহরবানি করে সুন্দর করে ভাষা করতে।
হুজুর আপনি মেহরবানি করে শশরাফুয়া ওই মাস্টারদের বাড়ি আসেন,
হ্যাঁ শস্যাফুয়া অলি মাস্টারদের বাড়ি।
আব্দুর রাজ্জাক কাজী গো
আব্দুর রাজ্জাক কাজীর ঘরে
একটু দেখেন।
হ্যাঁ যান,
যান, আমার লোক আইতেছে।
যাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি চোখ বন্ধ করে রাখো, তুমি বললো হুজুরে কি কয়।
আইসি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আইসি আলহামদুলিল্লাহ। তুমি না কাজ করবো, আল্লাহ শুকর আদায় করতে হইব না।
আলহামদুলিল্লাহ।
লাইন শাকাতুম ওয়া লাইন কাফাতুম মিন আযাবিল আশাদিদ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিব, ঠিক না? আমরা তো এটা জিন দিয়ে কাজ করি না, মক্কেল দিয়ে কাজ করি না, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যাদেরকে পাঠায় তারা এসে কাজ করে দেয়। এই জন্য শুকর আদায় করতে হবে আল্লাহ, ঠিক আছে? আচ্ছা বলে হুজুর আমাদের সমস্যাগুলো আসেনি একটু দেখেন, আমাদের বাসায় কোনো সমস্যা আছে দেখেন। বলে মেহরবানি করে
বলো হুজুরের সাথে বলো।
হুজুর আমাদের ঘরে কোনো সমস্যা আছে কিনা আপনি একটু দেখেন মেহরবানি করে।
সমস্যা আছে কিনা। হ্যাঁ এই তো মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ
হুজুর কাছে কোনো সমস্যা নেই,
আলহামদুলিল্লাহ কাজ করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা বলে হুজুর মেহরবানি করে
হুজুর মেহরবানি করে
আমার আব্বার একটা হাজিরা লিখে দেন, উনি সৌদি আরব আছে
আমার আব্বার একটা হাজিরা থেকে যান। উনি সৌদি আরব আছে
মক্কাতে
মক্কাতে।
মক্কা,
হ্যাঁ ওনার নাম হয়েছে আব্দুর রাজ্জাক,
আব্দুর রাজ্জাক।
ওনার নাম হলো আব্দুর রাজ্জাক
হ্যাঁ,
বাবার নাম
মমতাজ কাজী।
মমতা। মাশাআল্লাহ মমতাজ গাজী। বলে আমার আব্বার কি সমস্যা একটু দেখেন মেহরবানি করে।
তোমার আব্বার কি সমস্যা একটু
কিছু বলছে হুজুরে?
কইছে তোমার বাবার গলা সমস্যা, আমি ঠিক করে দেবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা গলার সমস্যা কেন? গলার সমস্যা, গলার সমস্যা আছে?
ও নিঃশ্বাসে, বুকের নিঃশ্বাসে সমস্যা।
তাহলে সেটা সমস্যা আছে।
সুলতানা আরেকটা চাইবেন, আরেকটা চাইবেন।
সুলতান বলে হুজুর একটু মেহরবানি আর একটা হাজিরা দেখেন,
সুলতানা ঢাকা।
আর একটা আর একটা বলে হুজুর আর একটা হাজিরা দেখেন।
মেহরবানি করে একটা হাজিরা দেখেন।
নাম হচ্ছে সুলতানা, স্বামীর নাম হচ্ছে জহির। এ জহির না জহির।
হুম।
নাম হচ্ছে সুলতানা, স্বামী নাম হলো জহির।
হ্যাঁ বলে সুলতানা কি সমস্যা হুজুর দেখেন তো একটু,
সুলতানা কি সমস্যা একটু দেখেন কি তোমার পায়ে সমস্যা আছে।
পায়ে সমস্যা আছে।